সিলেটি মেয়ে, সিলেটি মেয়ে যিনি দেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় সুনাম করেছেন, মডেল ও অভিনেত্রী সামিরা খান মাহি আপু, তিনি সিলেটে আজকে এসেছেন এবং সিলেটে প্রায়ই আসেন। তবে আজকের এই তার আসাটা হচ্ছে একটি পার্লারের উদ্বোধন। এটি হচ্ছে নয়া সড়ক, নয়া সড়ক সাদির টাওয়ার লেভেল টু তে এই পার্লার উদ্বোধন। এটি পার্লারটি হচ্ছে মূলত মেয়ে ও শিশুদের জন্য এবং এই পার্লারে এসে আসলে আমরা দেখছি তিনি তার যারা ভক্তরা রয়েছেন তাদের সেলফির ফাঁদে পড়লেন। এটি হচ্ছে ভাইয়া পিছনে Radiant Glow Beauty Parlour, Radiant Glow Beauty পার্লারে আজকে আনুষ্ঠানিক উদ্বোধন এবং এই আনুষ্ঠানিক উদ্বোধনে তিনি এসেছেন সামিরা খান আপু এবং যারা আছেন আমাদের সাথে, যারা দেখছেন আমাদের এই লাইভ, সবাইকে আমরা বলতে চাই তিনি সিলেটে প্রায় আসেন এবং সামিরা খান মাহি সিলেটে বেশ জনপ্রিয়। পাশাপাশি তিনি শুধু সিলেটে নয়, বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী যত মানুষ আছেন বিশ্বে সব জায়গায় কিন্তু তিনি জনপ্রিয় এবং ফিতা কেটেছেন আজকে। যারা দেখছেন আমাদের সবাইকে বলতে চাই, আমি আধুনিক টিভি থেকে মামুন চৌধুরী রয়েছে আপনাদের সাথে এবং সর্বশেষ চিত্র দেখানোর চেষ্টা করছি। আপু, Radiant Glow Beauty Parlour ladies and kids, অর্থাৎ মেয়ে ও শিশুদের জন্য, মহিলাদের জন্য আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মাহিয়া সামিরা খান মাহি এসেছেন এবং আমরা দেখছি তিনি তার সামিরা খান মাহির কাছে আমরা জানবো আসলে সিলেটে তিনি কেন এত জনপ্রিয় এবং কেন তিনি সিলেটি মেয়ে হয়েও আসেন বারবার, সিলেটের প্রতি আসলে তার ভালোবাসাটা নিয়ে আমরা জানবো। এবং আমরা যে বিষয়টা বলতে চাই, Radiant Glow Beauty Parlour আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে, ইতিমধ্যে ফিতা কেটেছেন। আপু, আপু সরি আপু, একটু
আপনি তো সিলেটের, সিলেটে যখন দেখেন যে এই ধরনের প্রতিষ্ঠানগুলো যাত্রা শুরু করে আসলে কেমন লাগে? আর মূলত তো
ভাই ভাই বাবু তুমি সরো, তুমি সরো।
অনেক ভালো লাগে, because মনে হয় যে সিলেটে যেহেতু আমি বড় হয়েছি, এখানে আমার জন্মস্থান, সো এখানে যখন একটা ভালো ব্যবসা প্রতিষ্ঠান শুরু হয়, এটা আমার কাছে অন্যরকম একটা ভালো লাগার মতো ব্যাপার। স্পেশালি যখন এটা লেডিস বিউটি পার্লার হয়, তখন আসলে আমরা বুঝতে পারি যে আমাদের লেডিস মানে বাংলাদেশের যে আমাদের মেয়ে মানুষগুলো কত ভালো করছেন, এবং এটা সব প্রত্যেকটা মেয়ের জন্য খুব ইন্সপায়ারিং।
প্রাউড ফিল করেন কিনা অ্যাজ এ সিলেটি?
আমি of course I absolutely feel proud, because আমার জন্মস্থান সিলেট, এবং যখন আমি জন্মস্থান থেকে তো এখন অন্য জায়গায় মুভ করে ফেলেছি, বাট যখন আমি কোনো ওপেনিং এ আসি অথবা কোনো রেস্টুরেন্ট হোক, শপস হোক, এটা আমার কাছে খুব প্রাউড লাগে যে আসলে মানুষ আমার হাত দিয়ে শুভ উদ্বোধনটা করছে। সো এটা থেকে আসলে ভালো লাগার মতো কোনো মোমেন্ট হতে পারে না।
সিলেটের আপুদের প্রতি বা অন্যান্য যারা আছেন তাদের প্রতি আপনার কোনো বার্তা আছে কিনা?
আমারটাই আসলে খুব ভালো লাগে, because এই যে আপনি তারা সবাই এত বালা বালা কাম করা, নর্মালি যে আমরা অন্যান্য মানে ডিস্ট্রিক্টও আগে দেখছি যে মেয়েরা অনেক আগাইয়া আইসন, বাট এখন সিলেটের মাঝে মানে ইলাম দেখি আছে মেয়েরাও আসলে পিছাইয়া নাই, এগুলো আসলে বহুত প্রাউড ফিল লাগে আমার।
আগে তো এত হচ্ছে মেয়েরা বাইরে আসতো না,
আগে তো অবশ্যই আসিল না, আর ফ্যামিলিতে কেউ আমারটাই মনে হয় যে আগে অত বেশি সাপোর্ট আসিল না, বাট এখন সবাই অত সাপোর্টিভ ওরা, because you know everyone is trying to do something by their own. So এর লাগে আমারটাই লাগে যে ফ্যামিলির সাপোর্টটা খুব বেশি ইম্পর্টেন্ট।
যার কারণে আমরা সিলেটের মেয়েরাও কিন্তু আগের থেকে অনেক ভালো করছি।
আলহামদুলিল্লাহ। এবং আমার কাছে যেটা মনে হয় যে ছেলে বলেন মেয়ে বলেন, সবারই আসলে নিজেদের যখন কোনো একটা কিছু থাকে সেটা আসলে নিজেদের মানে অন্যরকম একটা ব্যাপার। আপনি মানে একটা মেয়ে মানুষ হয়ে আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট না, আপনার নিজের একটা কিছু আছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
Thank you.
Thank you so much.
কথা বলছিলাম আজকের অনুষ্ঠানে, অর্থাৎ তবে এখন কিন্তু প্রেক্ষাপট পুরোই ভিন্ন। সিলেটের মেয়েরা তারাও
যারা দেখছেন আমাদের এই লাইভ, তাদেরকে আমরা বলতে চাই যে সিলেটে আসলে সামিরা খান মাহি আসার পর থেকেই একটি আনন্দ ঘন পরিবেশ সিলেটের সাদিক টাওয়ার, এবং অনেক আপুরা অপেক্ষা করছেন সামিরা খান মাহির সাথে ছবি তোলার জন্য, দেখা করার জন্য, এবং তারা নিয়মিত ফ্যান, তারা আগেও দেখা করেছেন।
মেয়েরা এবং
এবং আমরা এই মুহূর্তে লাইভে আছি।
সাদিক টাওয়ারের তৃতীয় তলায় যে রেডিয়েন্ট গ্লো বিউটি পার্লার উদ্বোধন হয়েছে, সেখানে পুরো বিউটি পার্লারটি ঘুরে ঘুরে দেখছেন।
রেডিয়েন্ট গ্লো
আপনাদেরকে একটু দেখানোর যদি আমি চেষ্টা করি, এখানে অত্যন্ত সুবিশাল পরিসর,
Radiant glow beauty parlour, এটি হচ্ছে সাদিক টাওয়ার লেভেল টু। এবং আমরা দেখছি আসলে এখন হচ্ছে সেলফির সেলফি প্রেমীদের তিনি কবলে পড়েছেন, তারা তাকে খুব ভালোবাসেন। যারা দেখছেন আমাদের এই লাইভ, তাদেরকে আমরা বলতে চাই যে তারা সামিরা খান মাহিকে কাছে পেয়ে খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। তিনি কথা বলছেন, তিনি খুব সুন্দর করে সিলেটি ভাষায় কথা বলেন এবং তার যে নাটকে তার অভিনয়ে সেগুলো সিলেটি ভাষাটা ফুটে ওঠে এবং বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। এবং বিভিন্ন আমরা দেখেছি নাটকের চরিত্রে ইদানিং তাকে সিলেটি ভাষায় প্রেজেন্ট করা হয় এবং সিলেটি একজন মেয়ে হচ্ছে তিনি বিশ্বের দরবারে সিলেটি ভাষাটাকে প্রেজেন্ট করছেন। আর যারা দেখছিলেন আসলে সামিরা খান মাহি, তিনি সিলেটি মেয়ে এবং আজকে Radiant Glow beauty parlour ladies and kids, অর্থাৎ মেয়ে ও মহিলা এবং শিশুদের জন্য, এবং এই পার্লারের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসেছেন এবং সেলফি দেখেন তিনি কতটুকু জনপ্রিয় যারা দেখছেন আমাদের সাথে। এবং আমরা রেডিয়েন্ট গ্লো
তো কি ধরনের সার্ভিস বা সেবা থাকছে? আজকে থেকেই কি চালু হচ্ছে এটা?
জি জি, আমাদের আজকে থেকে স্যার সব ধরনের সেবা পাবেন। আমাদের hydrofacial, keratin rebonding, bridal makeup, সবগুলো সব ধরনের সার্ভিস পাবেন আমাদের।
বাচ্চা এবং মহিলাদের?
জি, শুধু বাচ্চা এবং মহিলাদের জন্য সার্ভিস পাবেন।
সপ্তাহে কতদিন আপনাদের খোলা থাকবে? কয়টা থেকে?
সপ্তাহে প্রতিদিনই খোলা আমাদের, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন খোলা।
জি জি, প্রতিদিনই খোলা।
লোকেশনটা বলবেন কোন জায়গায়?
নয় সড়ক, সাদিক টাওয়ার, লেভেল টু।
কোনো অফার আছে কি বা?
সকল সার্ভিসের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সকল সার্ভিসের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এটা তো একটা হিউজ ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। জি অবশ্যই।
আজকে সামিরা খান মাহিকে নিয়ে আসলেন, অনেক মানুষজন সামলাইতে পারতেছেন কিনা?
জি অবশ্যই, ইনশাআল্লাহ চেষ্টা করতেছি সামলানোর জন্য।
Thank you.
ওকে।
দর্শক, কথা বলছিলাম রেডিয়েন্ট বিউটি পার্লারের
পার্লারের।
আমরা কথা বলছিলাম radiant glow radiant glow beauty পার্লারের কর্তৃপক্ষের সাথে এবং আমরা এখান থেকে দেখছি যে তারা যেটি জানিয়েছেন উদ্বোধন উপলক্ষে সিলেটবাসী কি কি সেবা পাবে এবং বিশেষ করে এই রেডিয়েন্ট গ্লো বিউটি পার্লার এর অবস্থানটি হচ্ছে নয়া সড়ক সাদিক টাওয়ার লেভেল টু, অর্থাৎ তৃতীয় তলায়, লিফটের লেভেল টু এবং তৃতীয় তলায় হচ্ছে এই সিলেট নগরীর যে নয়া সড়ক রয়েছে সেই নয়া সড়ক ফ্যাশন পাড়া হিসেবে ইতিমধ্যে যে এলাকাটি পরিচিত, যে স্থানটি পরিচিত সেটি হচ্ছে। যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই এই এই মুহূর্তে আমি
একটু মিডিয়ারে সুযোগ দিল কা মিডিয়ারে।
সরি আপু একটু সরবেন আপু, একটু সরি আপু আপু
ভাবি, তারা এখন তারা এখন জল হইতো কিতা লইতো পরে পরে তাই তারা জল হইতো।
তিনি তার ভক্তদের সাথে সাথে ছবি তুলছেন, সেলফি তুলছেন।
আপু একটু পরে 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 একটু পরে একটু পরে প্লিজ, একটু পরে ইন্টারভিউটা নিয়ে নে। এদিকে দিয়ে দেন, এদিকে দিয়ে দেন, ডাউন দিকে দিয়ে দেন।
বাই। না না no problem, no problem.
ও আলামিন, আলামিন, এ আলামিন, এখানে আমি দেখে নি, আমরা এখানে কোন আছে তারা তুলিয়ে নেই, বিদায় করে নেই। ওদের এসব মহিলা থাকবা সবাই।
ধন্যবাদ।
আমরা আসলে এই রেডিয়েন্ট গ্লো বিউটি পার্লারে আজকে এসেছেন সিলেটেরই মেয়ে, তবে এখন তিনি আর সিলেটের হলেও দেশের সব জায়গায় তিনি পরিচিত এবং সিলেটি ভাষাকে বিশ্বের দরবারে প্রেজেন্ট করছেন সামিরা খান মাহি, মডেল অভিনেত্রী। এবং আমরা একটু জানতে চাই আসলে সামিরা খান মাহি এসেছেন, আপনি বলেন, আমি এক এক করে সবার কথা বলব, আপনি বলেন না। এই যে সামিরা খান মাহি এসেছেন, এত ক্রাউড, আপনারা অনেক সময় অপেক্ষা করছেন, জানতে চাই সিলেটবাসীর উদ্দেশ্যে আপনাদের কি মেসেজ?
জি, আসসালামু আলাইকুম। মেসেজটা হলো, আমাদের বিগত দিনে অতীতে একটা পার্লার ছিল আমার, fair look beauty parlour, jail রোডে। এই পার্লারটা আমি সেল করে দিছি। এখন আমি চাইছি আরেকটু মডিফাই করে আধুনিক কি করা যায়, আধুনিকভাবে এই পার্লারটা করা। আমাদের অত্যন্ত অভিজ্ঞ পুরানা অনেক অভিজ্ঞ কারিগর দ্বারা, যেমন আমার এখানে আমার মাতৃ সমতুল্য যার হাত ধরে আমরা বা আমার ওয়াইফ এই লাইনে আসা, এই বিউটি পার্লারেও আমাদের অভিভাবক আছেন এখানে আমার খালাম্মা। একটু আলাপ করুন।
ফুলের কিরাটা তুমি রাখো। আসসালামু আলাইকুম।
আপনি অনেক খুশি, একটু বলতে চাই কেন?
আমি এত খুশি যে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি এত খুশি। আসেন আমার সাথে আসেন। খুব বেশি খুশি লাগতেছে যে এই বাচ্চাগুলি, ওরা কিন্তু এত বড় বড় আমার কাছে ছিল, ওর বউ এত বড়, এত ছোট ছোট বাচ্চা, আজ ওরা এত কোটি টাকার কারবার করতেছে। এটা আমার জন্য অনেক বড়, অনেক বড়। আমি দোয়া করি মানিক আরো বড় হোক, তার সাহসের তুলনা হয় না। অনেক ভালো কাজ করতেছে, এত আধুনিক, এত সুন্দর কাজ করে যাচ্ছে।
এর মাঝে এর মাঝে আধুনিক টিভি আছে, সিলেট টু কানাডা আছে, মামুন ভাই আছেন, আমি আব্দুল আহাদ আছেন, শাহিন আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সিলেট আরো উন্নত হোক। হ্যাঁ, সবাই আছে। ওদের উৎসাহই তো এরা, কারণ সবাই উৎসাহ না দিলে মানুষ উঠতে পারে না। আমি যখন উঠছিলাম তখন আমাকে অনেকেই কথাবার্তা বলছে, কারণ পার্লার, আপনি আপনার বাবা এত বড় অফিসার, আপনার বড় বোন ডাক্তার বা ইঞ্জিনিয়ার, আপনি পার্লারে কাজ করতেছেন, একটা লজ্জার ব্যাপার না। কিন্তু আমি কোনো দিন এটা নিয়ে কোনো ইয়ে করছি না, আমি উঠতে চেষ্টা করছি, বারবার লাঞ্ছিত হয়েছি, বারবার লাঞ্ছিত হয়েছি, কিন্তু আমি দাঁড়াইছি। যখন আমি উঠছি সবার কাছে আমার পরিচিতি, আমি সুনামগঞ্জের জন্ম, সুনামগঞ্জের মানুষ এসে এসে আমাকে খুঁজে বের করে, তখন কত আনন্দ লাগে যে আমি আসলে একজন একজন মানুষ হয়েছি পরিচিত।
হ্যাঁ, thank you আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ভালো, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আমি কথা বলবো আমাদের সকলের পরিচিত আমাদের আধুনিক টিভির আমার প্রিয় বোন হ্যাপি জান্নাতের সাথে প্রথমে কথা বলবো। সিলেটে কোনো সেলিব্রিটি আসলেই আপনারা ভিড় করেন, কারণ
আসসালামু আলাইকুম, আমি হ্যাপি সবাইকে welcome করছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর সবাইকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আজকে আমাদের সিলেটে নয়া সড়কে সাদিক টাওয়ারে গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে আমাদের একটি সুন্দর গ্লো বিউটি পার্লার। সো আমরা তো মেয়েরা এমনিতে খুশি, কারণ এটা তো আমাদের রিলেটেড জিনিস। সো আমরা অনেক আনন্দিত। এর সাথে হচ্ছে গিয়ে আমাদের সবার সবার প্রিয় সামিরা খান মাহি আপু এখানে গ্র্যান্ড ওপেনিং উপস্থিত হয়েছেন, এর জন্য তো আমরা আরো খুশি। সো সবকিছু মিলে অনেক ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর একটা গেট টুগেদার এবং গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে অনেক মানুষ একসাথে জড়ো হয়েছেন। সো আমরা ভালো কিছু আশা করবো এবং আমরা চাই যে পার্লারটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাক। Best of luck.
কেমন লাগছে, কেমন লাগছে এখানে?
বুঝি নাই। আমার তো অনেক ভালো লাগতেছে। আপ- আপনি তো জানেন আমি নুরজাহান স্টল রেখে এখানে আসছি ওপেনিং এর জন্য। মেইনলি আসাটা হলো এখানের যে ওনার আছেন রিপু আন্টি, উনি আমার অনেক ক্লোজ, আমাকে সব সময় লাইক আমাকে সব সময় উনি সাজাইছেন বা আমার সব সার্ভিস উনি দিছেন। তো উনি পার্লার খোলাতে আমার থেকে বেশি খুশি কেউ হয় নাই। তো এই জন্য আমি আসছি, সবকিছু ফেলে এখানে আসছি দে- দেখা করতে, একটা সাহস দিতে, যেন এই পার্লারে উনারা সাহস পান। এখন নতুন করে এত বড় করে একটা পার্লার খোলা কিন্তু অনেক সাহসের ব্যাপার। আর নারী উদ্যোক্তা হিসাবে তো উনি আসেনি অনেক আগে থেকে, এত বড় সাহস করছেন। সবাই যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ এই পার্লারটা অনেক দূর যাবে। ওদের সার্ভিস অনেক ভালো এন্ড ওনাদের up to fifty percent offer চলতেছে, ওইটা ভ্যালিড থাকবে মেবি থার্ড অক্টোবর পর্যন্ত। সো সবাই ওইটা অ্যাভেল করতে চলে আসবে।
আমি কথা বলছিলাম আজকে উদ্বোধন উপলক্ষে বিভিন্ন যারা আসলে দেখতে এসেছেন এবং এই পার্লারের সাথে যারা শুভাকাঙ্ক্ষী, পরিচিত, আত্মীয় স্বজন সকলেই এখানে এসেছেন এবং পুরো সিলেটবাসীর একটি মিলন মেলা এবং বিশেষ করে মেয়েদের জন্য একটি আনন্দের বিষয়, কারণ এই রেডিয়েন্ট যে এই যে বিউটি পার্লারটি এবং এই বিউটি পার্লার আসলে বিশেষ করে আমরা যতটুকু দেখেছি যে উদ্বোধন উপলক্ষে তারা বেশ আগ্রহ নিয়ে বসেছেন এবং মেয়েদের আসলে পার্লারে আসা, পার্লারে সাজগুজ করা, একটু সুন্দর থাকা, এটি হচ্ছে আসলে তাদের একটি বড় বিষয়। এবং আরেকটা বিষয় হচ্ছে সিলেটি মেয়েরা এমনিতেই সুন্দর, তার পাশাপাশি যখন তারা সুন্দর করে সেজে থাকেন তখন আরো সুন্দর লাগে। রেডিয়েন্ট গ্লো বিউটি পার্লারের আজকে এটি হচ্ছে মূলত লেডিস এন্ড কিডস, মহিলা ও শিশুদের জন্য আজকে শুভ উদ্বোধন হয়েছে এবং এটি সিলেটের যে সিলেট নগরীর একটি ফ্যাশন পাড়া হিসেবে পরিচিত নয়া সড়ক, সেই নয়া সড়কের সাদিক টাওয়ারের লিফটের দ্বিতীয় তলায় এই Radiant glow beauty parlour. এবং আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়েছি এবং লাইভে অনেকের সাথে কথা বলেছি। আমরা একটি ভিডিও কন্টেন্ট আকারে আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেব। সে সময় পর্যন্ত আপনারা আধুনিক টিভির সাথেই থাকবেন। আমি আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে দেখেন এখানে আসলে একেবারেই তাদের যে একটি মিলন মেলা, সিলেটি মেয়েরা আপুরা এসেছেন, পরিচিতরা এসেছেন এবং সামিরা খান মাহির সাথে সেই সেলফি পর্বটা চলছে। তাও একটু আমি দেখিয়ে তারপর আমি লাইভ থেকে বিদায় নেব। এবং সেলফি পর্ব এখনো চলছে সামিরা খান মাহির সাথে। সামিরা খান মাহি মডেল, বাংলাদেশের মডেল ও অভিনেত্রী, সিলেটি মেয়ে সামিরা খান মাহি, আপনারা দেখছেন। তো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথে থাকবেন।